হ্যালো ভিউয়ার্স, আজ শুরু করব দশম শ্রেণীর গণিত বিষয়ের এগারো নম্বর অধ্যায়ে ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন কষে দেখি এগারো দশমিক একের চার নম্বর অঙ্ক। আমরা আগের আলোচনা করেছি কষে দেখি এগারো দশমিক একের একের সমস্ত অঙ্ক এবং নিজেকরি এগারোর সমস্ত অঙ্ক করেছি। আজকে আমরা চার নম্বর অঙ্কটা করব। যদি কেউ আগের ওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা দেখে নেবে। দেখো অঙ্কটাতে কি বলেছে যে এ বি সি একটি চতুর্ভুজের চতুর্ভুজ অঙ্কন করি যার এ বি সমান হচ্ছে চার সেমি, বিসি সমান হচ্ছে সাত সেমি, সিডি সমান হচ্ছে চার সেমি, আর কোণ এ বি সি সমান ষাট ডিগ্রি আর কোণ বি সি ডি সমান হচ্ছে ষাট ডিগ্রি। ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত অঙ্কন করি এবং এর কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করছি বুঝে লিখি। তাহলে একটা চতুর্ভুজ আমাকে একটা অঙ্কন করতে হবে যার তিনটে বাহু দেওয়া আছে এবং দুটো কোণ দেওয়া আছে এবং এখানে যে ত্রিভুজ এ বি সি উৎপন্ন হবে তার পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে দেখো প্রথমে আমরা চার সেমি একটা সরলরেখা নিয়েছি, তার সঙ্গে এটা হচ্ছে এ বি, আবার একটা সিডি বলে দেওয়া আছে চার সেমি আর বিসি বলে দেওয়া আছে সাত সেমি, আর এখানে কোণ আমরা নিয়েছি এটা ষাট ডিগ্রি আর এটাও ষাট ডিগ্রি। আমরা নাম দিয়ে দেবো, এটা হচ্ছে এ বি সি আর এটা হচ্ছে বি সি ডি। তাহলে দুটো কোণ আর তিনটে বাহু আমরা এখানে এঁকে নিয়েছি। এবার আমরা চতুর্ভুজটা অঙ্কন করব। তাহলে এখানে দেখো এখানে বিসি আমরা নিয়েছি সাত সেমি। এবার আমরা এখানে একটা ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব আর বি বিন্দুতে একটা ষাট ডিগ্রি কোণ আঁকবো। তাহলে এখানে আমরা দুটো কোণ এখানে আঁকলাম, একটা হচ্ছে এটা হচ্ছে ষাট ডিগ্রি, এটা হচ্ছে ষাট ডিগ্রি।
এবার আমাদের এ বি বলেছে চার সেমি, তাহলে আমরা এখান থেকে কি করব, চার সেমি কেটে নেব। তাহলে এখান থেকে আমি চার সেমি যদি স্কেলের সাহায্যে নিই তাহলে এটা হবে, আমরা পেলাম এই বিন্দু পেলাম চার সেমি। আর বলে দেওয়া আছে সিডি, সিডি বলে দেওয়া আছে চার সেমি, তাহলে আমরা এখান থেকেও কি করব, চার সেমি আমরা কোথায় হচ্ছে দেখব, চার সেমি দেখো এখান থেকে এইটা হচ্ছে চার সেমি। এবার আমরা কি করব, এই এই যে আমরা এই এ বি এটা বলেছে এ বি, তাহলে আমরা এখান থেকে এটার নাম দেবো এ, আর এটা বলেছে কি সিডি, সিডি চার সেমি, তাহলে এটা হচ্ছে ডি। এবার এ ডি যোগ করে দেব, তাহলে এ বি সি ডি আমরা একটা কি পেলাম, চতুর্ভুজ পেলাম। তাহলে দেখো আমরা এই বি সিটা সাত সেমি নিয়েছি, তার সঙ্গে এখানে একটা ষাট ডিগ্রি অঙ্কন করলাম এবং ষাট ডিগ্রি এই বাহুটাতে আমি চার সেমি বাহু কেটে নিলাম, এটা হচ্ছে চার সেমি, কারণ বলে দেওয়া আছে এখানে এ বি বলে দেওয়া আছে চার সেমি, তাহলে এটা যদি বি হয় তাহলে নিশ্চয়ই এটা এ এদিকে যাবে, তাহলে এটা এইটা হচ্ছে চার সেমি। আর সিডি বলে দেওয়া আছে এখানে চার সেমি, তাহলে এটা সি বিন্দু হলে এদিকে ডি, তাহলে এটা হবে চার সেমি। এবার বলেছে যে আমরা চতুর্ভুজ একটা অঙ্কন করলাম এ বি সি ডি, এবার বলেছে বইয়ে যে ত্রিভুজ এ বি সি এর একটা পরিবৃত্ত অঙ্কন করি। তাহলে এখানে ত্রিভুজ যদি আমি এ বি সি বলি তাহলে কি দেখো এই বিন্দু আর এই বিন্দু আমাকে কিন্তু যোগ করতে হবে, তবেই আমরা কিন্তু এ বি সি একটা ত্রিভুজ পাবো। তাহলে আমরা এ আর সি যোগ করে দেব, তাহলে এই এ বিন্দু আর এই সি বিন্দু যোগ করে দেব। তাহলে এবার আমরা পেলাম যে এ বি সি একটা ত্রিভুজ পেলাম। এবার এই ত্রিভুজের পরিবৃত্ত কিভাবে অঙ্কন করি সেটা আমরা আগে জেনেছি, যারা দেখোনি আগের ভিডিওগুলো সেগুলো অবশ্যই দেখে নেবে। এবার দেখো আমরা যে কোনো দুটো বাহু নেব, এ বি সি এর মধ্যে এই তিনটে বাহু, এ বি বাহু, বি সি বাহু আর এই সি এ বাহু, এই তিনটের মধ্যে যে কোনো দুটো বাহুকে আমি সমদ্বিখণ্ডিত করব। তাহলে এটাকে আর এটাকে সমদ্বিখণ্ডিত করছি, কেউ তোমরা এটাকে আর এটাকে সমদ্বিখণ্ডিত করতে পারো। তাহলে এইটাকে সমদ্বিখণ্ডিত করলে কি করতে হবে, অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে আমাকে একটা উপরে একটা বৃত্তচাপ আর নিচে ঠিক একইভাবে সি বিন্দুতে বসিয়ে এদিকে একটা চাপ এদিকে একটা চাপ অঙ্কন করলাম।
তাহলে দেখো এখানে একটা আমি বিন্দু পেলাম ছেদ বিন্দু, আর এখানে একটা ছেদ বিন্দু পেলাম। এই ছেদ বিন্দু দুটো যোগ করে দেবো, তাহলে এটাই হবে কি বি সি এর সমদ্বিখণ্ডক, মানে সমান দুই ভাগে ভাগ করবে বিসি বাহুকে, বিসি বাহুকে সমান সমান সমদ্বিখণ্ডিত করলো। এবার আমরা এটাকেও করতে পারি, এসি কেও করতে পারি। আমরা এসে এসিটাকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে দেখো এসিটাকে সমদ্বিখণ্ডিত করবো, এসিটাকে সমদ্বিখণ্ডিত করলে এটাকে অর্ধেকের বেশি নিয়ে একটা চাপ, আর এদিকে একটা, ঠিক একইভাবে এ বিন্দুতে বসিয়ে আমরা এদিকে একটা নেব আর এদিকে দেখো এখানে ছেদ করেনি, মানে এখানে চাপটা একটু আর একটু বেশি নিতে হবে, এদিকে নিলাম। তাহলে এই যে দুটো ছেদ বিন্দু পেলাম বৃত্তচাপের, আমরা এই বিন্দু দুটো যোগ করে দেবো। তাহলে কি আমরা দুটো সমদ্বিখণ্ডকের এ সি এর সমদ্বিখণ্ডক হচ্ছে এটা, আর বি সি এর সমদ্বিখণ্ডক হচ্ছে এটা। তাহলে এই দুটো সমদ্বিখণ্ডক ছেদবিন্দু ছেদবিন্দু কোথায়? এটা হচ্ছে ছেদবিন্দু, এটার নাম দিলাম ও। তাহলে আমরা কি জানি যে কোনো ত্রিভুজের যে কোনো একটা কোণ থেকে দুটো সমদ্বিখণ্ডকের ছেদবিন্দু দূরত্বটাই হচ্ছে পরিব্যাসার্ধ। তাহলে আমরা যে কোনো একটা কোণ আমরা যোগ করে দেব। ধরো এই কোণ থেকে আমরা এই কোণটাই যোগ করে দিচ্ছি, বির সঙ্গে যোগ করে দিচ্ছি। তাহলে বির সঙ্গে যোগ করে বির সঙ্গে যোগ করে দিলাম। এবার এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই সমান ব্যাসার্ধ নিয়ে কি করব, আমরা ও বিন্দুতে বসিয়ে বৃত্ত অঙ্কন করব। যে বৃত্তটা এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দুকে ছেদ করবে। তাহলে দেখো যে এ বি সি ত্রিভুজের এই যে বৃত্তটা অঙ্কন করলাম সেটা এ বিন্দুকে ছেদ করেছে, বি বিন্দুকেও ছেদ করেছে, সি বিন্দুকেও কি করলো, সি বিন্দুকে স্পর্শ করলো। এবার দেখো তার সঙ্গে সঙ্গে এবার কি হচ্ছে যে আমরা এই যে চতুর্ভুজ পেয়েছি, এই চতুর্ভুজের এই ডি বিন্দুকেও স্পর্শ করেছে।
তাহলে এখানে আমি কি কি অঙ্কন করলাম যে ত্রিভুজ চিত্রে ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত অঙ্কন করলাম এবং এ বি সি একটা চতুর্ভুজ অঙ্কন করলাম এবং এই এ বি সি ত্রিভুজের আমরা পরিকেন্দ্র পেলাম, পরিকেন্দ্র ও এবং পরিব্যাসার্ধ এটা হচ্ছে ও এবং পরিব্যাসার্ধ পরিব্যাসার্ধ ও বি ও বি এবং আর কি দেখতে পাচ্ছি যে এই চতুর্ভুজের ভেতরে এই ত্রিভুজটা অবস্থিত। তাহলে এখানে লিখবো ত্রিভুজ এ বি সি ও চতুর্ভুজ এ বি সি ডি এর ভিতরে অবস্থিত। এবার আমরা পাঁচ নম্বরের অঙ্কটা করবো। পাঁচ নম্বরের অঙ্কতে কি আছে যে একটি আয়তক্ষেত্র পি কিউ আর এস অঙ্কন করি, যার পি কিউ বাহু হচ্ছে চার সেমি, কিউ আর বাহু হচ্ছে ছয় সেমি। আয়তক্ষেত্রের কর্ণ দুটি অঙ্কন করি এবং অঙ্কন না করে ত্রিভুজ পি কিউ আর এর পরিকেন্দ্র কোথায় হবে এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। এবং আর একটা প্রশ্ন করেছে যে ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্ত অঙ্কন করে যাচাই করি। তাহলে দেখো এখানে আমরা পাঁচের অঙ্কটাতে প্রথমে পি কিউ আমরা চার সেমি নিয়েছি আর কিউ আর হচ্ছে ছয় সেমি। তা আমরা প্রথমে আমরা এখানে আমরা একটা ছয় সেমি বাহু নেব এবং এটার আমি নাম দেব পি কিউ, এই কিউ আর, কিউ আর। এবার এই কিউ বিন্দুতে লম্ব অঙ্কন করব। দেখো আমরা এখানে একটা লম্ব অঙ্কন করলাম।
এবার আমরা পি কিউ বলেছি এখানে কত, চার সেমি। এবার আমরা এখান থেকে আমরা চার সেমি কেটে নেব। আমরা কাঁটা কম্পাসের সাহায্যে আমরা এখান থেকে চার সেমি কেটে নেব। তাহলে এটা এইখানটার নাম কি দেবো, পি। তাহলে দেখো পি কিউ হচ্ছে চার সেমি, এটা হচ্ছে চার সেমি, আর কিউ আর হচ্ছে ছয় সেমি। তাহলে এটা যদি ছয় সেমি হয় তাহলে এটা কত হবে, একটা আয়তক্ষেত্রের কি হয়, বিপরীত বাহুগুলো সমান হয়। তাহলে এটা ছয় সেমি হলে এই বাহুটা হবে ছয় সেমি, এটা চার সেমি হলে এটা হবে চার সেমি। তাহলে এই চার সেমি দৈর্ঘ্যটাতে নিয়ে এই যে আমরা এটা নিয়েছি, আমরা আর বিন্দুতে বসিয়ে এদিকে একটা মাপ নেব, আর এই কিউ আর এর মানে ছয় সেমির মাপ নিয়ে আমরা পি বিন্দুতে বসিয়ে এখানে একটা মাপ নেব। তাহলে একটা ছেদ বিন্দু পেলাম, এই ছেদ বিন্দু আমরা যোগ করে দেব। এই ছেদ বিন্দুর সঙ্গে এই আর এবং এই ছেদ বিন্দুর সঙ্গে পি। তাহলে এটার আমি নাম দেব, আয়তক্ষেত্রটার কি নাম দিয়েছে, P Q R R S. তাহলে এটার নাম হবে কি, এস। তাহলে আমরা এখানে একটা আমরা কি আয়তক্ষেত্র অঙ্কন করলাম, যার পি কিউ সমান হচ্ছে চার সেমি, কিউ আর সমান হচ্ছে ছয় সেমি। তাহলে এটা ছয় সেমি হলে এটা কত হবে, এটাও ছয় সেমি হলো, আর এটা চার সেমি হলে এটা কত হবে, এটা হবে চার সেমি। এবার আমরা কর্ণ দুটো, তাহলে এখানে কর্ণ কোনটা, এই যে পি আর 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 কিউ আর এস, বিপরীত কোণ দুটো আমরা কি করব, যোগ করে দেব, এটাই হবে কর্ণ। ঠিক একইভাবে এখানটা কিউ এস, তাহলে একটা পেলাম পি আর, একটা হচ্ছে কিউ এস হচ্ছে কর্ণ। প্রশ্ন করেছে যে আয়তক্ষেত্রের কর্ণ দুটি অঙ্কন করি এবং অঙ্কন না করে পি কিউ আর এই ত্রিভুজের এই ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় হবে। তাহলে দেখো এই ত্রিভুজটা বলেছে, তাহলে এই ত্রিভুজটা যদি হয় তাহলে এই ত্রিভুজটার পরিকেন্দ্র কোথায় হবে, কারণ এটা একটা সমকোণী ত্রিভুজ, একটা কোণ সমকোণ মানে কি সমকোণী ত্রিভুজ, আর এই সমকোণী ত্রিভুজের আমরা পরিকেন্দ্র হবে বলেছিলাম যে অতিভুজের মধ্যবিন্দু। তাহলে এইটা যদি অতিভুজ হয় তাহলে এর মধ্যবিন্দু হবে কি পরিকেন্দ্র এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? পরিব্যাসার্ধের দৈর্ঘ্য হবে এই দৈর্ঘ্যের, অর্থাৎ অতিভুজ দৈর্ঘ্যের অর্ধেক হবে। এই অতিভুজটার মাপ যতটা হবে তার অর্ধেক হবে পরিব্যাসার্ধ। তাহলে এই পি আর আর এর দৈর্ঘ্যটা কত হচ্ছে? পি আর আর এর দৈর্ঘ্যটা এখানে মেপে দেখো, পি আর আর এর দৈর্ঘ্যটা হবে, দেখো এখানে, তাহলে দেখো এখানে কি হচ্ছে seven point four, seven point four semi হচ্ছে। তাহলে এর পরিব্যাসার্ধ কত হবে? অর্থাৎ পরিকেন্দ্র হবে ঠিক অর্ধেক, মানে কি সেভেন পয়েন্ট থ্রি পয়েন্ট সেভেনে, তাহলে থ্রি পয়েন্ট সেভেন কোথায় আছে? থ্রি পয়েন্ট সেভেন হচ্ছে এইটা, তাহলে এটাই হবে থ্রি পয়েন্ট সেভেন, তাহলে এটাই পরিকেন্দ্র মানে এর অর্ধেক। তাহলে আমরা পরিব্যাসার্ধ পেলাম থ্রি পয়েন্ট সেভেন, মোট হচ্ছে সাত দশমিক চার, সাত দশমিক চারের অর্ধেক হচ্ছে তিন দশমিক সাত। তাহলে আমরা লিখলাম পি কিউ আর এস আয়তক্ষেত্রের কর্ণ দুটি পি কিউ, এই কর্ণ দুটি, তাহলে কর্ণ দুটি আমরা একটা পেলাম আর পি আর আর একটা পেলাম কিউ কিউ এস, অঙ্কন করা হলো। এবং ত্রিভুজ পি কিউ আর, এই যে পি কিউ আর এর পরিকেন্দ্র চতুর্ভুজ পি কিউ আর এস আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের ছেদবিন্দু, ছেদবিন্দুর এখানে একটা নাম দিয়ে দিলাম ও, তাহলে ছেদবিন্দু ও তে অবস্থিত। এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য, পরিব্যাসার্ধের দৈর্ঘ্য সমান কত পেলাম? তিন দশমিক সাত। P Q R P P R R কত হয়েছিল? সাত দশ সাত দশমিক চার। তাহলে আমরা পরিব্যাসার্ধের দৈর্ঘ্য মানে এর অর্ধেক পি ও অথবা ও আর, এটা আমরা পেয়েছি তিন দশমিক সাত, অর্ধেক হবে।
সাত সেমি হবে। এবার এর সঙ্গে আরেকটা প্রশ্ন করেছে যে ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্ত অঙ্কন করে যাচাই করি। তাহলে আমরা একটা এই পি কিউ আর একটা ত্রিভুজ অঙ্কন করব, নিয়ে পরিবৃত্ত অঙ্কন করব, দেখি পরিব্যাসার্ধ কত সেমি আসে। তাহলে আমরা এই ত্রিভুজটা অঙ্কন করব পি কিউ আর। তাহলে এখানে একটা যে কোনো আমরা সরলরেখা থেকে আমরা কিউ আর, এই কিউ আর দৈর্ঘ্যটার আমরা এখান থেকে কেটে নেব। তাহলে এটার নাম আমরা দিলাম পি কিউ, এই কিউ আর কিউ আর আমরা, এবং এখান থেকে আমরা কি করব, যেখানে একটা লম্ব অঙ্কন করব। তাহলে দেখো আমরা এখানে একটা লম্ব অঙ্কন করেছি এবং এখান থেকে আমরা পি কিউ রেখা আমরা কেটে নেব চার সেমি। তাহলে এটার নাম দিলাম আমরা পি, এবং এই পি আর আর যোগ করে দেব। মানে এতক্ষণ আমরা জাস্ট এই পি কিউ আর ত্রিভুজটা অঙ্কন করছি। এই পি কিউ তা পি কিউ আর ত্রিভুজটা অঙ্কন করার পর যেভাবে পরিবৃত্ত অঙ্কন করে সেভাবে আমরা পরিবৃত্ত অঙ্কন করব। দেখো এখানে এর পরিবৃত্ত অঙ্কন করতে গেলে এর অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে গিয়ে এখানে একটা চাপ, ঠিক একইভাবে বিপরীত দিকে একটা চাপ, এবং কিউ বিন্দুতে বসিয়ে এই আর বিন্দুতে বসিয়ে এদিকে একটা চাপ, ঠিক তার বিপরীত দিকে আর একটা চাপ নেব এবং এই বিন্দু যোগ করে দেবো। তাহলে এটা হয়ে গেল কি সমদ্বিখণ্ডক, এটা হলো সমদ্বিখণ্ডক। একইভাবে আমরা পি আরটাকে সমদ্বিখণ্ডিত করব।
এবার দেখো যে আমরা ছেদবিন্দু পেলাম, এই ছেদবিন্দুটাই হচ্ছে এই যে পি পি আর কে সমদ্বিখণ্ডিত করলাম এবং কিউ আর কে সমদ্বিখণ্ডিত করার ফলে যে ছেদবিন্দু ছেদবিন্দু পেলাম সেটাই হচ্ছে পি আর এর মধ্যবিন্দু, মধ্যবিন্দুতে ছেদ করেছে। এবার এর মাপটা দেখে নাও। তাহলে এই যে পরিবৃত্তটা অঙ্কন করলাম সেই পরিবৃত্তটা এই পি কিউ আর আর কে ছেদ করেছে। তাহলে এই পি কিউ আর এর দৈর্ঘ্যটা কত, পি আর এর দৈর্ঘ্যটা কত, পি আর এর দৈর্ঘ্যটা হচ্ছে এখানে দেখো এখানে সাত দশমিক চার। তাহলে এই পি এখানে নাম দেবো আমরা পরিকেন্দ্রটার ও, এবং এই পি ও কত হবে তাহলে তিন দশমিক সাত। তাহলে আমরা পরিবৃত্ত অঙ্কন করেও দেখতে পাচ্ছি যে আমরা পরিব্যাসার্ধ পেলাম তিন দশমিক সাত, এবং এখান থেকেও আমরা দেখতে পাচ্ছি চতুর্ভুজ থেকে যে এই যে পরিবৃত্তটা হবে যে পি কিউ আর ত্রিভুজের, সেখানেও কিন্তু আমরা এখান থেকে বলতে পারছি যে এই পি আর এর অর্থাৎ কর্ণর একটা চতুর্ভুজের কর্ণের অর্ধেকটা হবে অর্ধেকটা হবে অর্থাৎ একটা ত্রিভুজের অতিভুজ আর একটা চতুর্ভুজের কর্ণ একই এক্ষেত্রে, তাহলে এই বিন্দুতে হবে তার পরিকেন্দ্র এবং যার অর্ধেকটা হবে পরিব্যাসার্ধ। তাহলে এখানে লিখলাম আমরা পি কিউ আর ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো যার পরিকেন্দ্র ও এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য তিন দশমিক সাত সেমি। তাহলে আমরা একটা পরিবৃত্ত অঙ্কন করে আর একটা চতুর্ভুজ থেকে আমরা দুটোরই পরিব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা একই পেলাম। এবার আমরা ছয় নম্বরের অঙ্কটা দেখব কি আছে। ছয় নম্বরের অঙ্কটাতে আছে যে কোনো যে কোনো বৃত্তাকার চিত্র প্রদত্ত হলে তার কেন্দ্র কি রূপে নির্ণয় করব, পাশের চিত্রা বৃত্তাকার চিত্রের কেন্দ্র নির্ণয় করি। এই যে বৃত্তাকার চিত্রটা দেওয়া আছে তার কেন্দ্র নির্ণয় করতে হবে। তাহলে এর আগেও আমরা করেছি, যে কোনো একটা আমরা বৃত্তাকার চিত্র বইয়ে যেটা দেওয়া আছে সেটা আমরা বড় করে এখানে অঙ্কন করেছি এবং যে কোনো যে কোনো তিনটে বিন্দু নিয়ে নেব। এই বিন্দু নিলাম, আর এই বিন্দু নিলাম, আর এই বিন্দু নিলাম। তাহলে তিনটে বিন্দু ছাড়া তো আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারি না। তাহলে এই এই বিন্দু দিয়ে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। আমরা এই ত্রিভুজ যোগ, এই বিন্দুগুলো যোগ করে দিচ্ছি। তাহলে এখান থেকে এই বিন্দু যোগ করে দিলাম, এখান থেকে এই বিন্দু যোগ করে দিলাম এবং এখান থেকে এই বিন্দু যোগ করে দিলাম। এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। তাহলে এ বি সি একটা ত্রিভুজ আমি এখানে অঙ্কন করলাম যে কোনো তিনটে বিন্দু নিয়ে। এবার আমরা কি করব, যে কোনো দুটো বাহুর সমদ্বিখণ্ডক এখানে অঙ্কন করব। তাহলে এদিকে একটা নেব চাপ আর একটা উপর দিকে, ঠিক একইভাবে সি বিন্দুতে বসিয়ে এদিকে একটা, আচ্ছা যদিও এখানে একটা ছেদ করেনি, এখানে একটা, এবং এই বিন্দু আমরা যোগ করে দেব। একইভাবে আমরা যে কোনো একটা বাহু এ বি বা অথবা এ সি বাহু আমরা সমদ্বিখণ্ডিত করব। আমরা এটাই করে নিচ্ছি এ সিটা। তাহলে এই সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয়েছে সেটার নাম দিলাম আমরা ও। তাহলে দেখো এর যে কেন্দ্র, আমরা প্রথমে যে কেন্দ্র করে এই ও বিন্দু কেন্দ্র করে একটা বৃত্ত অঙ্কন করেছিলাম, আর এদের যে দুটো ছেদবিন্দু, এই ত্রিভুজের যে দুটি সরলরেখার সমদ্বিখণ্ডকের ছেদবিন্দু, একটা সমদ্বিখণ্ডক একটা সমদ্বিখণ্ডকের যে ছেদবিন্দু, সেটাও কিন্তু আমার এই কেন্দ্রে পরিণত হয়েছে। মানে এটাই হচ্ছে কি পরিকেন্দ্র। তাহলে এখানে লিখলাম যে কোনো বৃত্তাকার চিত্র প্রদত্ত হলে তার ভেতরে যে কোনো একটি ত্রিভুজ অঙ্কন করা হলে, এখানে এক ত্রিভুজ একটা অঙ্কন করলাম সেটাই লিখেছি। এবার তারপর কি করলাম, ত্রিভুজ ত্রিভুজটির যে কোনো দুটি বাহুর, অর্থাৎ এখানে কি করেছি, বিসি বাহু, ত্রিভুজটির বিসি ও এসি বাহুর সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি। তাহলে এসি বাহুর সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক অঙ্কন করা হলো, সমদ্বিখণ্ডক অঙ্কন করা হলো এবং সমদ্বিখণ্ডক দ্বয়ের ছেদবিন্দু সমদ্বিখণ্ডক দ্বয়ের ছেদবিন্দু ছেদবিন্দুটাই কি হলো? এই বৃত্তের কেন্দ্র। তাহলে হলো বৃত্তাকার চিত্রের কেন্দ্র, কেন্দ্র ও, এখানে নামটাই দিয়ে দিলাম কেন্দ্র ও। তাহলে আমরা পেলাম যে কোন এক যে কোনো একটা ত্রিভুজ বৃত্ত অঙ্কন করলাম, ওকে ওকে কেন্দ্র করে, এই বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্ত অঙ্কন করলাম এবং তারপরে যে কোনো তিনটা বিন্দু নিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করলাম এবং এই ত্রিভুজের যে কোনো দুটি বাহু, অর্থাৎ আমরা নিয়েছি বিসি এবং এসি, এই দুটি বাহুর সমদ্বিখণ্ডক ও কি হচ্ছে এই ও বিন্দুতে মিলিত হচ্ছে, যেটা হচ্ছে এই ত্রিভুজের পরিকেন্দ্র ও। আমরা আজকে আলোচনা করলাম এই যে কষে দেখি এগারো দশমিক একের চার পাঁচ ছয়। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ।